আজকে আমরা রাজ্য তথা জেলা জমিয়ত উলামা হিন্দের নির্দেশনায় আমাদের পাড়ই জমিয়ত উলামা হিন্দের উদ্যোগে আজকে আমাদের ওয়াকফ সংশোধনী আইনের প্রোটেস্টে আমরা একটা শান্তিপূর্ণ মিছিল এখানে করলাম এবং আমাদের সামান্য গণ অবস্থানও চলছে। আমাদের একটাই উদ্দেশ্য যে এই আইনটা তৈরি হয়েছে, এই আইনটাকে আমরা আনকনস্টিটিউশন, যেটা অসাংবিধানিক বলে আমরা জানছি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী তারাও এটা বলছেন, যে সমস্ত ধারাগুলো এনেছে এটা হচ্ছে আনকনস্টিটিউশন। সেই হিসাবে আমরা এই আন্দোলনের মাধ্যম দিয়ে বলতে চাই, যে সমস্ত ধারাগুলো আনকনস্টিটিউশন সেগুলোকে বাদ দেওয়া হোক আর এই আইনটাকে বাতিল করা হোক। এটা হচ্ছে আমাদের আজকের আন্দোলনের মূলত উদ্দেশ্য। আমরা এই আন্দোলন পাড়ুই ব্লক, সিউড়ি ব্লক, ইলামবাজার ব্লক, মুরারই ব্লক, এই জায়গাগুলো আমাদের হয়েছে। আগামীতে আরও বৃহত্তর আন্দোলন আমরা সিউড়ির বুকে, বোলপুরের বুকে করতে চলেছি। যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন যে এই কালা কানুন প্রত্যাহার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। 5 তারিখে আইনে রূপ নিয়েছে। এই ওয়াকফ সংশোধনী, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটাকে বাতিল করা হোক, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য যেটা আমাদের, যে আমরা নফরতের বিশ্বাসী নয়, আমরা ঘৃণার বিশ্বাসী নয়, আমরা বিদ্বেষের বিশ্বাসী নয়। আমরা ভারতবর্ষের পরম্পরায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যেমন কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছি, আমরা সেই রূপ গ্রামে গঞ্জে যে পরিবেশ আমাদের বাপদাদাদের ছিল, আমরা সেই পরিবেশ ফিরে পেতে চাই। এবং আমরা হিন্দু মুসলিম সবাইকে এই বার্তা দিতে চাই, কাউরির অশুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা এই বাংলার মাটিকে অশান্ত করতে চায়, তাদের প্ররোচনায় পা না দিয়ে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতিকে যেন তারা অটুট অক্ষুণ্ণ রেখে, শান্তি সম্প্রীতিকে অটুট অক্ষুণ্ণ রাখে, এটাই হচ্ছে আমাদের। আমাদের এই এতে একটা বাস যাচ্ছিল র্যালিতে, এই র্যালিতে যে বাসটা গিয়েছে, আমাদের জমিয়তের প্রতিনিধিবৃন্দ তারা সেই বাসটাকে সুন্দরভাবে তারা পার করে দিলেন। প্রশাসন সাথ দিয়েছে। আমি প্রশাসনিক আধিকারিকদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তারা আমাদেরকে পূর্ণ সাথ দিয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার নাম আনিসুর রহমান, সভাপতি, বীরভূম জেলা জমিয়ত উলামা হিন্দ।